অ্যাস্ট্রোটিপস সঞ্জয় জ্যোতিষ চ্যানেলে আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্লাস দর্শক বন্ধু আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত অনেক ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি অনায়াসে কিন্তু পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো কিসের উপর আজকে অনুষ্ঠানটি করবো, তার অনুষ্ঠানটি করবো চারদিক থেকে আপনার অর্থনাশ হচ্ছে, জেনে নিন সমাধান। মানে চারদিক থেকে অর্থনাশ হচ্ছে, কি করবেন? চারদিক থেকে আপনার টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে হাত থেকে, কি করবেন? টাকা পয়সা হাতে থাকছে না, মানে চারদিক থেকে টাকা পয়সা হাত থেকে বেরিয়ে যাচ্ছে, হাতে টাকা পয়সা থাকছেই না, কি করবেন? প্রথমে দেখতে হবে আপনাদের সমস্যাটা কোথায় দর্শক বন্ধু, তারপরে দেখতে হবে সমাধানটা কোথায়। চলুন চলে আসি আজকের মূল আলোচনায়। এই হাতের ফটো নিয়ে দেখুন আমি চলে এসেছি, জানি না কতটা ভালো আঁকতে পেরেছি। কারুর হাতে যদি রাহু স্থানটা যদি ডিস্টার্ব থাকে, রাহু স্থান, তাহলে তার অর্থনৈতিক সমস্যা কিন্তু বিশাল পরিমাণে হয়। কারুর হাতে যদি রাহু স্থান ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে। কারুর হাতে ধরুন বৃহস্পতি স্থানটা ডিস্টার্ব আছে, তাহলেও অর্থনৈতিক সমস্যা আসে। কোনো কারণে ধরুন শনি থেকে কোনো কানেকশান, শনি থেকে কোনো, শনি আপনার পীড়িত আছে, শনি থেকে কোনো রকম কানেকশান ধরুন বৃহস্পতির সঙ্গে হলো, তাহলেও কিন্তু অর্থ সমস্যা আসে। মানে অর্থ লেটে আসবে আপনার, শনি লেট কারক গ্রহ। অনেকে আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার রাহু তো অর্থনৈতিক সমস্যা দেয়, তাহলে শনিও দেয়? শনিও দেয়, শনি জিনিসটাকে ঢিলা করে দেয়। বৃহস্পতি খারাপ থাকলে কি হয় জানেন? বৃহস্পতি খারাপ থাকলে আপনার অর্থ খুব কষ্টে আসবে, টাকা পয়সা খুব কষ্টে আসবে, এটা হচ্ছে বৃহস্পতি। অনেকজন মানুষ আমাকে এটাও বলে থাকেন যে ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছে। টোটকা টিপস করলে দর্শক বন্ধু জিরো আসে, জিরো জিরো, রেজাল্ট জিরো আসে। কেন জানেন? কারণটা কি জানেন? আমি বলে দিচ্ছি। ইউটিউব দেখে দেখে যারা টোটকা টিপস করে তাদেরকে যদি আমি একটা ছোট্ট করে একটা প্রশ্ন করি যে আপনারা যে টোটকা টিপস করছেন কোন গ্রহের করছেন, অ্যান্সার কি জানি না। আরে কোন গ্রহটা? ঠিক আছে, যদি উত্তর দেন যে রাহু, ঠিক আছে রাহু আপনার হাতে খারাপ আছে মানা গেলো, রাহু করছেন ঠিক আছে, রাহুটা কত পার্সেন্ট খারাপ আছে আপনার হাতে? 80% নাকি 100%? অ্যান্সার কি জানি না। তাহলে রেজাল্ট কি আসবে? জিরো। আপনার হাতে রাহু খারাপ আছে 80% মানে 80 ভাগ, আপনি টোটকা টিপস করছেন 20%, রেজাল্ট কাজ হবে? কাজ হবে না, জিরো আসবে, জিরো, রেজাল্ট জিরো আসবে, জিরো। তাহলে কি করতে হবে? সবার প্রথমে বলবো সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করান। সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করান।
যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই করতে পারেন। এখানে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার যাচ্ছে 9433811696, এটা আমার WhatsApp number plus phone number. এটা আমার ফোন নাম্বার 7003115041, এটা আমার ফোন নাম্বার। অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যে সকল দূরের মানুষরা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, মানে আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে দেখছেন, তাদের ক্ষেত্রে বলবো তারা আপনারা অনলাইনের মাধ্যমে হাতের ফটো পাঠিয়ে আমার কাছে বিচার করাতে পারেন, ও তাতে অসুবিধা কিছু নেই। আপনারা হাতের ফটো পাঠিয়েও বিচার করাতে পারেন আমাকে দিয়ে, তাতে অসুবিধা কিছু নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি জ্যোতিষ অনুষ্ঠান নিয়ে। আর একটা কথা বলে রাখি, অনেকজন ক্লায়েন্ট আমাকে, অনেক ক্লায়েন্ট বলতে গেলে দর্শক বন্ধু আমাকে ক্লায়েন্টও আমাকে জিজ্ঞেস করে থাকেন, স্যার সঠিক জ্যোতিষ চেনা যায় কী করে? সঠিক জ্যোতিষ মানে হচ্ছে যে জ্যোতিষ আপনার হাত দেখে অথবা জন্মকুণ্ডলী দেখেই বলে দিতে পারবে, হাত দেখে অথবা জন্মকুণ্ডলী দেখেই বলে দিতে পারবে আপনাদের সমস্যাগুলো, আপনাদের ভাগ্য সংক্রান্ত ঘটনাগুলো। সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। গাছের যেমন ফলে পরিচয়, সঠিক জ্যোতিষই হচ্ছে সেরকম সঠিক বিচারে পরিচয়। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি প্রোগ্রাম নিয়ে, অনুষ্ঠান নিয়ে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।